লাউদোহা SI অফিসে তৃণমূলপন্থী শিক্ষক সংগঠনের ডেপুটেশন প্রদান কর্মসূচি। শিক্ষাঙ্গনে নৈরাজ্য সৃষ্টি, ষড়যন্ত্রমূলক আতাতের বিরুদ্ধে এবং শিক্ষা সহায়ক পরিবেশ গঠনের ডাকে তৃণমূলপন্থী মাধ্যমিক ও প্রাথমিক শিক্ষক সমিতি সংগঠন বুধবার দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা SI অফিসে ডেপুটেশন জমা দিল। এদিন বেলা 11টা থেকে লাউদোহা SI office সংলগ্ন মাঠে ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে যোগ দেন পশ্চিম বর্ধমান জেলার 15টি চক্রের সংগঠনের প্রায় 700 থেকে 800 শিক্ষক শিক্ষিকারা। সংগঠনের পক্ষে নুরুল হক, জয়ন্ত কর্মকার, দেবারতী সিনহারা জানান, প্রতিষ্ঠানের শিক্ষা সহায়ক পরিবেশ গঠন আমাদের উদ্দেশ্য। আমরা চাই বিদ্যালয়গুলিতে নিয়মিত পরিদর্শন ব্যবস্থা রাখা হোক, পড়াশোনা, মিড ডে মিল, শিক্ষকদের হাজিরা সহ অন্যান্য বিষয়গুলি ঠিকঠাক দেখা হচ্ছে কিনা সেটাও প্রয়োজন। এদিন এই কর্মসূচিতে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলপন্থী শিক্ষক সংগঠনের জেলা সভাপতি নুরুল হক ডিএ আন্দোলনকারীদের সমালোচনায় একযোগে সরব হন। বলেন, শিক্ষকদের কাজ পড়ুয়াদের শিক্ষাদান করা, কিন্তু কিছু শিক্ষক সেই কাজে অনুপস্থিত থেকে আন্দোলনে যোগ দিয়েছেন, ফলে বিদ্যালয়গুলিতে পড়াশোনার ক্ষতি হচ্ছে। আন্দোলনের নামে বিদ্যালয়ে যারা অনুপস্থিত থাকছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আর্জি জানান তিনি।
পশ্চিম বর্ধমান জেলার যৌথ উদ্যোগে দুর্গাপুর উত্তর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক অফিসের সামনে আজকে যে ডেপুটেশন, এই ডেপুটেশন সম্পূর্ণরূপে এই এলাকার অবৈতনিক শিক্ষা ব্যবস্থা, প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থার উপর নির্ভরশীল আমাদের বাংলার তথা দেশের নিম্নবিত্ত, অন্ত্যোদয়, মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা, সেই বিদ্যালয় ব্যবস্থাকে সুদৃঢ় করার লক্ষ্যে। তার কারণ আমরা লক্ষ্য করছি কিছু দায়িত্ব জ্ঞানহীন বিরোধী শক্তি এই অবৈতনিক শিক্ষা ব্যবস্থাকে ঘুণ ধরানোর চেষ্টা করছে। দীর্ঘদিন ধরে বিনা পারমিশন, অথরিটি বিনা পারমিশন ছুটি নিয়ে তাদের বেতন বৃদ্ধির আন্দোলন করছে, ছাত্রছাত্রীদেরকে বঞ্চিত রেখে। আমি অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে আজকে আমাদের প্রশ্ন থাকবে, কি করে অথরিটির পারমিশন ছাড়া দীর্ঘদিন যাবৎ বিদ্যালয়ে অনুপস্থিত থেকে সেই এলাকার ছাত্রছাত্রীদেরকে বঞ্চিত করে নিজেদের বেতন বৃদ্ধির জন্য আন্দোলন করে কলকাতা, তার বিরুদ্ধে আজকে আন্দোলন। এবং এই এলাকার বিদ্যালয় পরিদর্শক, যে বাংলায় আমরা পরিদর্শনটাকে ঠিকঠাক করার জন্য অনুরোধ করা, তার জানানো যে।
এর পাশাপাশি ডিএ আন্দোলনকারীদের সাথে কর্পোরেট সংস্থার যোগসাযোগ রয়েছে বলেও অভিযোগ করেন তিনি। বলেন, আন্দোলনকারীরা সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার ষড়যন্ত্র করেছে, যাতে অভিভাবকরা তাদের সন্তানদের বেসরকারি স্কুলে ভর্তি করতে বাধ্য হন। Subrata Bauri, LCW India, Laudoha.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো, কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে icon Homes interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।